নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল ArupC-তে। আজকে প্রথাগত রাজনীতির বাইরে একটা এমন সমস্যা আপনাদের সামনে তুলতে চাইছি যেটার এফেক্ট কার্যত আমি আপনি সবাই ভুক্তভোগী, সব সাধারণ মানুষ তার ঘাড়ে এটার কোপ পড়ছে। এই প্রসঙ্গে আমার মনে পড়ছে যে 1980 সাল সম্ভবত বাংলা একটা খুব জনপ্রিয় সিনেমা, তরুণ মজুমদারের নির্দেশনায় সেই সিনেমা বাংলার মানুষের ঘরে ঘরে সমাদৃত হয়েছিল। সিনেমাটির নাম দাদার কীর্তি। তরুণ মজুমদার চলে গিয়েছেন। আজ যদি তরুণবাবু থাকতেন, হয়তো তরুণ মজুমদার নতুন করে সিনেমা বানাতেন, সিনেমার নাম হতো ভাইপোর কীর্তি। এই পর্যন্ত শুনে অবাক হচ্ছেন, কারণ বঙ্গ রাজনীতিতে তো ভাইপো একটা বহুল চর্চিত শব্দ। ভাইপো শুনলেই অনেকের আলাদা করে অ্যাড্রিনালিন হ্রাস হয়। তা আমি এবার একটু সর্বভারতীয় ভাইপোদের গুণকীর্তন আপনাদের সামনে তুলে ধরছি। যে সে ভাইপো নন, সবচেয়ে প্রভাবশালী ভাইপো, সবচেয়ে প্রভাবশালী মানুষ কে দেশে? নিশ্চিতভাবে দেশের প্রধানমন্ত্রী। তা আমি এই প্রধানমন্ত্রীর ভাইপোদের কথা বলবো আপনাদের আজকে। একজন ভাইপো তো আপনারা জানেন, জয় শাহ, যিনি 2014 সালে যখন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হন, ওই ফিনান্সিয়াল ইয়ারেই নিজের সম্পত্তি 16,000 গুণ বাড়িয়েছিলেন, রেকর্ড করেছিলেন, যা আদানি আম্বানিও করতে পারেননি একটা ফিনান্সিয়াল ইয়ারে। 2014-তে মোদিজি প্রধানমন্ত্রী হন, আর ওই অর্থবর্ষেই 16,000 গুণ সম্পত্তি বৃদ্ধি করেছিলেন জয় শাহ। তিনি হচ্ছেন ভাইপো নাম্বার 1। এবার আমরা ভাইপো নাম্বার 2 এর এমন গুণকীর্তন জানব যাতে বুঝতে পারবেন আমার আপনার পকেটের টাকা কি করে রোজ সাফ হয়ে যাচ্ছে। ঠিকই ধরেছেন, গাড়িতে চড়েন, বাইকে চড়েন, বিগত 3-4 মাস ধরে লক্ষ্য করেছেন কিভাবে গাড়ির মাইলেজ কমছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। শহরের বুকে পেট্রোলে চলা গাড়ি যেগুলো 12 থেকে 14 কিলোমিটার মাইলেজ দিত, তাদের প্রত্যেকের ইনভেরিয়েবলি 30%-এর উপর মাইলেজ ড্রপ করে গেছে। যারা বাইক চালাতেন একই সমস্যায় ভুগছেন। কারণ কি? কারণ পেট্রোলের সাথে ইথানল মিশিয়ে বিক্রি করছে সরকার। যুক্তি কি? উন্নত দেশে পেট্রোল ইথানল মিশিয়ে বিক্রি করা হয়, ব্রাজিল আমেরিকার মতো দেশেও বিক্রি করা হয়। হ্যাঁ ঠিক, সেক্ষেত্রে বিক্রি করা হয় বই কি, সেখানে E5 petrol বিক্রি করা হয়। E5 মানে 5% ইথানল পেট্রোলের সাথে মিশিয়ে বিক্রি করা হয় এবং ডিসপ্লে করা থাকে কত পার্সেন্ট ইথানল সেখানে মিশ্রিত করা হয়েছে। অথবা ম্যাক্সিমাম E10 বিক্রি করা হয়, অর্থাৎ 10%, মানে 90% পেট্রোল 10% ইথানল। কেন ইথানল মেশানো হয়? বলা হয় পরিবেশ বান্ধব, দূষণ কম হবে। তাহলে তো ভালো কথা, অসুবিধা হওয়ার কথা নয়।
কিন্তু আপনি গ্যাটের কড়ি গুনে পেট্রোল কিনবেন 106 টাকা লিটারে, আপনাকে কিনতে হচ্ছে 20% ইথানল মিশ্রিত পেট্রোল। ইথানল অর্থাৎ ভুট্টা জাতীয় বীজের বাই প্রোডাক্ট থেকে উৎপন্ন হওয়া জৈব উদ্বৃত্ত। তার ফল কি? সরাসরি আপনার ইঞ্জিনের কর্মদক্ষতা কমছে। ইথানল যেহেতু দ্রবীভূত হয় না পেট্রোলের সাথে, সেই ইথানলের অংশ গিয়ে ইঞ্জিনের বিভিন্ন পার্টসের ক্ষতি করছে। সবচেয়ে যেটা প্রভাব ফেলছে সেটা হচ্ছে সাধারণ মধ্যবিত্ত, তার মাইলেজ গাড়ি সমস্ত দিক মেনটেন করার পরেও 33% পর্যন্ত মাইলেজ কমে যাচ্ছে। এবার আসল খেলাটা কোথায়? এইখানে মার্কেটে নামলো একটি কোম্পানি, যেই কোম্পানির নাম Cyan Agro Industries and Infrastructure Limited, যারা এত বছর ধরে রান্নার মশলা, রান্নায় ব্যবহার করা তেল, এই সব প্রোডাক্ট তৈরি করত। যবে থেকে কেন্দ্রীয় পরিবহন মন্ত্রক, সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় নীতিন গাডকারি, তিনি নীতি ঘোষণা করলেন পেট্রোলের সাথে ইথানল মিশ্রণ করবার, তবে থেকে এই সংস্থা তারা ইথানলের একচেটিয়া কারবার শুরু করল। এবং এই সিয়ান অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেড যারা বরাত পাচ্ছে, এই সংস্থাটি কার? মাননীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি, তার পুত্র নিখিল গাডকারি। ঠিক শুনেছেন। আমার আপনার পকেটের টাকা কেটে, আমাদের বলা হচ্ছে না যে কত শতাংশ ইথানল মেশানো হচ্ছে পেট্রোলে। পেট্রোল পাম্পে ডিসপ্লে বোর্ড থাকছে কত পার্সেন্ট ইথানল মিশ্রিত পেট্রোল কিনছেন। আপনি তো পেট্রোলের দাম দিয়ে কিনছেন। ওই যে আগেকার দিনে গয়লারা দুধে জল মেশাতো, আমরা কি বলতাম? গয়লারা চুরি করে, দুধে জল মেশায়। আমরা বলতাম না ছোটবেলা মা ঠাকুমারা বলতো না যখন বাড়িতে গয়লা দুধ দিতে আসতো, যারে জলে এত দুধ, দুধে এত জল মিশিয়েছিস, ওটা জলে দুধ না দুধে জল বোঝা যাচ্ছে না। এখন ওই দুধে জলের মতো আমরা জানতাম তেলে জলে মিশ খায় না, এখন দেখছি ইথানল দিব্যি মিশ খাচ্ছে। মিশ অবশ্য খাচ্ছে না, কারণ ইথানল নিচে পড়ে থাকছে, পেট্রোল উপরে থেকে যাচ্ছে, যার ফলে গাড়ির ইঞ্জিনেরও ক্ষতি হচ্ছে। মাঝখান থেকে ফল ভুগছে সাধারণ আম ভারতবাসী। একে মাইলেজ কম পাচ্ছে, গাড়ির ইঞ্জিন, গাড়ির পার্টসের ক্ষতি হচ্ছে, তার সাথে সাথে যেই পেট্রোল চূড়ান্ত দাম দিয়ে কিনতে হচ্ছে ভারতবর্ষের নাগরিককে, সেই দামের কোনো রকম সুরাহা নাগরিক পাচ্ছেন না। এইখানেই জনস্বার্থ মামলা দায়ের হয়েছে যে যদি তুমি 20% মানে গমের সাথে ভুসি মেশাও আটার সাথে, তাহলে আটার দাম কমাও। যদি তুমি দুধের সাথে জল মেশাও তাহলে দুধের দাম কমাও। তুমি পেট্রোলের সাথে ইথানল মেশাচ্ছ, অথচ পেট্রোলের দাম 106 টাকা লিটারে, সেই দামেই কিনতে হচ্ছে বাজার নির্ধারিত দামে, যে যে রাজ্যে যে যে দাম আছে।
তাহলে কেন পেট্রোলের দাম কমছে না? মনমোহন সিংয়ের সময় রোজ গালিগালাজ করতে পেট্রোলের দাম বাড়ছে কেন? আন্তর্জাতিক বাজারে ক্রুড অয়েলের দাম উঠেছিল মনমোহন সিংয়ের সময় $119 প্রতি ব্যারেল। তখন মনমোহন সিংয়ের সরকারের আমলে 64 টাকা থেকে পেট্রোল হয়েছিল 72 টাকা। চূড়ান্ত সমালোচনা করেছিলেন। আর মনমোহন সিংয়ের সময় 2013 সালে যখন আন্তর্জাতিক বাজারে দাম ছিল $119 প্রতি ব্যারেল, আজকের দিনে দাঁড়িয়ে ব্যারেল পিছু দাম কত? 70 থেকে 75 ডলারের মধ্যে ঘোরাফেরা করছে। মানে আজ থেকে 10 বছর আগে যে দাম ছিল আজকে তার 50%-এর কাছাকাছি দাম কম, 40%-এর কাছাকাছি দাম কম। অথচ সেই দামের সুরাহা সাধারণ মানুষ তো পাচ্ছেই না, উল্টে এই পেট্রোলের সাথে ইথানল মেশানোয় কাটমানিটা খেয়ে যাচ্ছে কারা? না খাউঙ্গা না খানে দুঙ্গা বলা সরকারের মাথার কেষ্ট বিষ্টুর লোকেরা, দেশের সর্বোচ্চ প্রভাবশালী ভাইপোরা। এক্ষেত্রে ভাইপোর নাম কি? নিখিল গডকরি। নরেন্দ্র মোদী, আপনি প্রধানমন্ত্রী, আপনার বন্ধু, আপনার কলিগ, আপনার ভাতৃসম নীতিন গডকরি মহাশয়ের পুত্র। এর আগে না খাউঙ্গা না খানে দুঙ্গা দেখেছিলাম অমিত শাহের পুত্র জয় শাহকে খেতে, এখন দেখছি নীতিন গডকরি পুত্র নিখিল গডকরিকে খেতে। Cyan agro industries limited, infrastructure limited, সেই কোম্পানির নাম করে। কেন বলছি কথা? 2024 সাল তাদের দেওয়া রিপোর্ট বলছে ফার্স্ট কোয়ার্টারে 17 কোটি টাকার ব্যবসা হয়েছিল, যেখানে প্রফিট হয়েছিল মাত্র 10 লক্ষ টাকার। একটা কোম্পানি যার প্রফিট 17 কোটি টাকার ব্যবসায় মাত্র 10 লক্ষ টাকার প্রফিট। 2025-এর ফার্স্ট কোয়ার্টারে ফিনান্সিয়াল রিপোর্ট বলছে 511 কোটি টাকা, মানে 17 কোটি টাকার ব্যবসা পৌঁছে গেল 511 কোটি টাকায়। ভেবে দেখুন, 52 কোটি টাকার প্রফিট, 30 শতাংশের বেশি সরাসরি, 30 গুণের বেশি সরাসরি লভ্যাংশ বৃদ্ধি পাচ্ছে। কই ইডি সিবিআই যাবে না? আমার আপনার গ্যাটের টাকা কেটে আমাকে আপনাকে বাধ্য করছে ইথানল মিশ্রিত পেট্রোল ব্যবহার করতে, আর সেই প্রফিট লাভের কড়ি গুনছে নরেন্দ্র মোদীজি, আপনার সেই ভাইপোরা, এই ভাইপো গ্যাংরা। কই আজকে তদন্ত হবে না? সাধারণ মানুষকে নাভিশ্বাস উঠিয়ে, সাধারণ মানুষের মাইলেজ রোজ কমছে, সাধারণ মানুষকে গ্যাটের কড়ি বেশি গুনতে হচ্ছে, আর আপনার ওই ডাবল ইঞ্জিনের না খাউঙ্গা না খানে দুঙ্গা সরকারের মডেল এটা। আজকে তাই দেশের মানুষ সচেতন হন। জনস্বার্থ মামলা হয়েছে সুপ্রিম কোর্ট, যে হয় আপনি ইথানল মিশ্রিত, প্রথম কথা E20 ethanol মিশ্রিত তেল বিক্রি করবে কেন, যেটা গাড়ির ক্ষতি করছে প্রভূতভাবে ইঞ্জিন, কারণ আমাদের গাড়িগুলো যেগুলো BS4 BS5 মডেলের গাড়ি, এমনকি BS6-এরও প্রথম দিককার গাড়িগুলো, তারা E20-র জন্য উপযুক্তই নয়। গাড়ি বসে যাচ্ছে, ইঞ্জিন খারাপ হয়ে যাচ্ছে, কিছুদিন পরে গাড়ির যন্ত্রাংশ নষ্ট হয়ে যাবে।
মানুষের গ্যাটের কড়ি খসিয়ে দিচ্ছে এরা। E5 থেকে ম্যাক্সিমাম E10 অবধি অ্যালাউয়েবল আমাদের এই সমস্ত B4, BS4, BS5-এর গাড়িগুলো, BS6-এর গাড়িগুলো, সেখানে জোর করে 20% ভেজাল মেশানো পেট্রোল কিনতে হচ্ছে ওই একই দাম দিয়ে, আর সেই লাভের কড়ি পিঁপড়ে খেয়ে যাচ্ছে নরেন্দ্র মোদীজি, আপনার এই সমস্ত ভাইপো গ্যাংরা। তাই আজকে দেশের মানুষের স্বার্থে সুপ্রিম কোর্টে জনস্বার্থ মামলা হয়েছে। এবার দেখা যাক সুপ্রিম কোর্ট কী রায় দেয়। হয় আপনি পেট্রোলের দাম কমান, নইলে ডিসপ্লে রাখুন কত পার্সেন্ট জল মিশিয়েছেন, মানে ইথানল মিশিয়েছেন, তাহলে সেই অনুযায়ী দাম কত হওয়ার কথা। যদি সত্যি সত্যি 20% ইথানল বিক্রি করে আপনারা 106 টাকার উপরে পেট্রোল কিনতে হয়, তাহলে তো অবিলম্বে পেট্রোলের দাম, ওই মিশ্রিত পেট্রোলের দাম ওই প্রপোর্শনে কমিয়ে 80 টাকায় নামানো উচিত। কই সেই সুরাহা তো মানুষকে দিচ্ছেন না। মানুষের পকেটের টাকা কেটে নীতিন গাডকারির ছেলেরা, কোথাও অমিত শাহর ছেলেরা, তারা কোটিপতি হবে, আর আপনি বড় বড় জ্ঞানের বাণী দেবেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা। এই ভিডিও কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধাচরণ বা প্রচারের উদ্দেশ্য নয়। সাধারণ মানুষের গ্যাটের টাকা যারা খসিয়ে দিয়ে চলে যাচ্ছে, আজকে সেই সমস্ত সাধারণ ভুক্তভোগী সাধারণ মানুষ, এমনকি বিজেপির যে সমস্ত সমর্থকরা আমার পোস্টের তলায় এসেও গালিগালাজ করে যান, আপনার গাটে কড়িও কিন্তু তলা দিয়ে সাবার করে নিয়ে যাচ্ছে এই না খাউঙ্গা না খানে দুঙ্গার এই নতুন ভাইপো গ্যাং, যারা এ রাজ্যের বুকে রোজ ভাইপো ভাইপো বলে দুবেলা চিৎকার করেন। আসলে দেশের সবচেয়ে প্রভাবশালী ভাইপোদের আসল চেহারাটা নিজেরা দেখে নিন, নিজেরা বিচার করুন। যদি ভিডিওর বক্তব্যের সাথে সহমত হন অবশ্যই লাইক শেয়ার করবেন, আর বন্ধুদেরকে বলবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে, নমস্কার। আমি Arup Chakraborty.